আর যেটা না বললেই নয়, আপনাদেরকে তো ধন্যবাদ দেওয়াটা তো একদমই উচিত হবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে আজকের ব্লগটা দেখতেছেন আশা করতেছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালোই আছি। এখন বাজে ছয়টা পঁয়তাল্লিশ। শীতের সকালে অফিস যাওয়ার জন্য এভাবে সকাল সকাল বের হওয়াটা যে কত কষ্টের, কোথায় একটু ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে ঘুমাবো তার কোনো সুযোগ নাই। যাই হোক, এই টু বি ভেরি অনেস্ট, সকালবেলায় যে কথাটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, মোস্টলি ডিসেম্বরটাই হচ্ছে বেড়ানোর সিজন, এবং এই ডিসেম্বরেই আমরা আমাদের এর আগে যতগুলাই ভারত সফর করছি সবসময় আমরা ডিসেম্বরেই গেছি, এবং এই ডিসেম্বর মাসে যে কোনো জায়গায় বেড়ানোর মজাই আলাদা। আমরা আসলে এতবার ওপার বাংলায় কলকাতা বলেন, দিল্লি বলেন, আগ্রা বলেন, জয়পুর বলেন, এতবার বেড়াইছি। এর আগেও তো বলছি যে তাজমহল চারবার দেখার সুযোগ হয়েছে। ইনশাল্লাহ হয়তো সামনে আরও যাব, কারণ তাজমহল যতই দেখি আসলে দেখা শেষ হয় না। আর ভালো লাগার শহর, ভালোবাসার শহর কলকাতা তো আছেই। বাই the way, যেখানেই যেতে হয় আসলে কলকাতা হয়ে যেতে হয়, বাট তারপরও হ্যাঁ মানে ওই জায়গার বেড়ানোর মজাটা আসলে সেটা বলে শেষ করা যাবে না। আর একটা জিনিস অনেকে হয়তো অনেক সময় আমরা অনেককে প্রশ্ন করি বা শেয়ার করি যে আপনার কোন সিজনটা ভালো লাগে, কোন কোন ঋতুটা ভালো লাগে। তো একজন শিল্পী হিসেবে এটা বলাটা মানে ডিফিকাল্ট এই সেন্সে বলবো যে একজন শিল্পীর কাছে তো আসলে সবগুলা সিজনই এক এক রকম ইমোশন তৈরি করে। হ্যাঁ, শীতকালে শীতকালের একরকম মজা, গরমকালে গরমকালের একরকম মজা। হ্যাঁ, বা আমরা যখন কোনো স্পেসিফিক সিজনের যখন ছবি আঁকি, অনেক সময় বর্ষাকালের ছবি আঁকি বা অনেক সময় শীতকালের ছবি আঁকি, সেই ফিলটা আমাদেরকে নিতে হয়। সো কোন ঋতুটা আসলে খুব বেশি প্রিয় এইটা একজন শিল্পী হিসেবে আমার কাছে বলাটা একটু ডিফিকাল্ট। হুম, তারপরও যদি একটু বায়াস হইতে বলেন, শীতকালটা একটু ভালো লাগে, যদিও আমার ঠান্ডার সমস্যা বেশি, আবার খুব বেশি গরমও আমি সহ্য করতে পারি না। তবে গরমটা এই জন্য ভালো লাগে যে গরমকালে প্রচুর কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম খাওয়া যায় সেই জন্য। আবার শীতকালে যেই পিঠা খাওয়া যায় সেটা তো আবার সামারে খাওয়া যায় না, তো সুতরাং বায়াস হওয়াটাও কষ্টকর। এনিওয়েজ, অনেকেই কমেন্ট করতেছেন, দাদা শীতকালে কলকাতা আসেন, বেড়ায় যান। টু বি ভেরি অনেস্ট, মানে আমি যে কি পরিমাণ মিস করতেছি, আমার যে কি খারাপ লাগতেছে যে এই ডিসেম্বর এই ঠান্ডার সিজনটায় আমি ভারত ভ্রমণে যেতে পারতেছি না, কলকাতায় যেতে পারতেছি না। কারণ হচ্ছে দুই হাজার তেইশে আমাদের দুইবার বেড়ানো হয়ে গেছে। একবার তো লম্বা বেড়াইলাম, দিল্লি, আগ্রা, জয়পুর, সেগুলো বেড়াইলাম। তারপরে আবার অক্টোবর মাসে বিশ্বকাপ খেলা দেখতে কলকাতায় গেছিলাম। তো সেই কারণে দুইবার যাওয়া হয়ে যাওয়াতে, আর এখন ভিসা অ্যারেঞ্জমেন্ট খুব কষ্ট, খুব সহজে ভিসা পাওয়া যায় না। ওই সময় ভিসা ছিল বিধায় একই ভিসায় আমরা মাল্টিপল ভিসায় দুইবার যাওয়ার সুযোগ হয়েছিল আমাদের। যাই হোক, ও অনেক কথা বলতে বলতে যেই কথাটার জন্যই আমি সকাল সকাল আসলে ক্যামেরাটা ওপেন করলাম, যে সত্যি খুব খারাপ লাগে যে আপনাদের কাছ থেকে এত ভালোবাসা পাই, এত ভালোবাসা পাই, কিন্তু আপনাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করতে পারি না, ব্লগ বানাইতে পারি না। এই জন্য খুবই কষ্ট লাগে। কারণটা অনেকবারই বলছি, ফুল টাইম অফিস, আমি যেহেতু একটা জব হোল্ডার, আটটা পাঁচটা জব করি, পপিও জব করে। যদিও সারার এখন মানে স্কুলটা শুধু বন্ধ থাকে, স্কুলের অফ সিজন, সেই কারণেই আমরা ওই টাইমটায় মানে বছর শেষে একটা বেড়ানোর সুযোগ পাই। হয়তো আমার অফিস ছুটি নিয়ে যেতে হয়, আমার ইয়ারলি ছুটি থাকলে সেটা আমি ইয়ার এন্ডিংয়ে এসে কাটাই। বাট আসলে কিচ্ছু করার থাকে না, মানে কোনো সাবজেক্ট নিয়ে, কোনো স্পেসিফিক বেড়ানো নিয়ে, খাওয়া দাওয়া নিয়ে যে আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করবো সেটার সুযোগ হয় না। যখনই সুযোগ পাই, লাস্ট ব্লগে আপনাদের সাথে একটা বিয়ে বাড়ি শেয়ার করছি, সামনে আরেকটা শেয়ার করার প্ল্যান আছে। তারপরে স্ট্রিট ফুড নিয়ে আপনাদের সাথে করলাম যে ওপার বাংলার ওপার এপার বাংলার স্ট্রিট ফুড কেমন, সেটা নিয়ে হয়তো আরেকটু ভিন্ন ভিন্ন কিছু দেখানোর আপনাদেরকে আমি চেষ্টা করব। যাই হোক, তো যেহেতু টাচে থাকতে পারি না, তাই অফিস যাওয়ার সময় হোক বা যখনই হোক একটু ক্যামেরাটা ওপেন করে আপনাদের সাথে দুই এক লাইন কথা কথা বলেও আপনাদের সাথে কিছু মোমেন্ট শেয়ার করার চেষ্টা করি। কিছুই করা থাকে না আসলে। আর যেটা না বললেই নয়, আপনাদেরকে তো ধন্যবাদ দেওয়াটা তো একদমই উচিত হবে না। এখানে ধন্যবাদ কথাটা সত্যিই খাটে না। আপনাদের প্রতি আমার অনেক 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 কৃতজ্ঞতা, আমার পরিবারের পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা প্রথমে জানাচ্ছি এই জন্যই, আপনারা সারার জন্মদিন এবং সারা ক্লাস নাইন থেকে টেনে উঠলো, এবং যেটা বলে বলে রাখা ভালো, জানি না আমি বলছি কিনা, সারা নার্সারি থেকে এই ক্লাস টেনে ওঠা পর্যন্ত স্কুলে ও রেকর্ড করছে, ও এখন পর্যন্ত সেকেন্ড হয়নি। এবং শুরু থেকে ক্লাস নাইন অবধি ওকে মাই পড়াইছে।
এই জন্য আপনারা তাকে উইশ করছেন, আশীর্বাদ জানাইছেন, সেই জন্য আপনাদেরকে thank you না, সারার পক্ষ থেকে আমি বাবা হিসেবে অনেক অনেক কৃতজ্ঞতা আপনাদেরকে জানাচ্ছি। আর last but not the least, যেটা অবশ্যই শেয়ার করব যে আমার বাবা হাসপাতালে, আপনারা এত কমেন্ট করছেন, সবাই এত উইশ করছেন, ব্লেসিংস জানাইছেন যে আমার বাবার তাড়াতাড়ি রিকভারির জন্য আপনারা সবাই প্রে করতেছেন, আশীর্বাদ জানাইছেন, সেই জন্য সত্যি শিল্পী পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা। অনেকটা আমি বলবো যে আমি অনেকটা ঋণী হয়ে গেলাম আপনাদের কাছে। এবং গুড নিউজ হচ্ছে বাবাকে বাসায় নিয়ে গেছি। বাবা চব্বিশ ঘন্টা একদিন প্রায় দেড় দিনের মতো আইসিইউতে ছিলেন, তারপরে কেবিনে শিফট করা হয়েছে, তারপরে যখন একটু স্টেবল হয়েছেন তারপরে ওনাকে বাড়িতে নিয়ে গেছি। বাবার আসলে বয়সন্ধির কারণেই নানান ধরনের অসুস্থতা, উনি পুরোপুরি বেডে থাকেন। তারপরেও এত কিছুর পরও আপনাদের সাথে মাঝে মধ্যে এই, এই সেই ব্লগ বানানোর চেষ্টা করি, শেয়ার করার চেষ্টা করি, অন্তত আপনাদের সাথে টাচে থাকার চেষ্টা করি। এখন বাবা বাড়িতেই আছেন, আপনারা সকলেই বাবার জন্য প্রে করেন আর এইভাবে আমাদের সাথেই থাকেন। আপনাদের যে ভালোবাসা পাচ্ছি এরপরে আসলে চাওয়ার কিছু নেই, তারপরেও আপনাদের ভালোবাসায় সত্যি আমরা অনেক কৃতজ্ঞ থাকবো, সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Artist Couple ফ্যামিলির জন্য দোয়া করবেন আর এইভাবেই সাপোর্ট করে যান। আজকের মতো আল্লাহ হাফেজ। অফিসের গাড়ি আসার সময় হয়ে গেছে।